আজকে আমি ভয়কে জয় করেই ফেললাম এত সাহস আমার বাপরে বাপ আমি তো আগে জানতাম না আমরা আসছি ডাঙ্গর হাওরে আর এখানকার সবচেয়ে পপুলার একটা জায়গা হচ্ছে এই ওয়াচ টাওয়ার এই ওয়াচ টাওয়ার কাছে এসে দেখে আমাদের বড় বোটটা বেঁধে দিল আর ছোট ছোট বোটগুলো এসে ভিড় করলো আমাদের বোটের চারপাশে এক একজন তো গান শুনিয়ে আমাদেরকে ইমপ্রেস করানোর চেষ্টা করতেছে যাতে আমরা তাদের বোটে যাই আর এইদিকে তো আমি ভাই সাঁতার পারি না কি একটা অবস্থা এই লাইফ জ্যাকেটই হচ্ছে আমার একমাত্র সম্বল আর ভরসা সাঁতার না জানলেও আমার গোসল করার ইচ্ছা অনেক সেজন্য আমি লাইফ জ্যাকেট নিয়ে যাব আর এদিকে দেখি সাতার জানা সত্ত্বেও আমার হাজবেন্ড জ্যাকেট পড়তেছে আমি এদিকে লাইফ জ্যাকেট পড়তেছি আমার জীবন বাঁচাতে আর সে এদিকে ঢং করে শখ করে পড়তেছে আমরা এখানে ম্যাক্সিমামই সাতার জানি না তাই সবাই এখানে লাইফ জ্যাকেট পরে নিছি কম বেশি দেখো সবাইকে কি কিউট লাগতেছে একদম অরেঞ্জ অরেঞ্জ আমি তো ছোট বোটে নামতেও ভয় পাচ্ছিলাম মুসকান ভাবি আমাকে হাত ধরে নামাই নিল বোটের মধ্যে আমাকে দেখে হয়তো বোঝা যাচ্ছে আমি কি পরিমানে ভয়ে আছি তারপর ওই সৌকি ভয়কে জয় করতে না পারলে লাইফটা এনজয় করলাম কই ছোট ডিঙি নৌকাতে করে এখন যাব আমরা জঙ্গলের মধ্যে আমাদের বোটটা দেখো দূর থেকে কি সুন্দর লাগতেছে এইদিকে ছোট নৌকাতে আমি একদম নিচে বসে পড়ছি কারণ নৌকাটা বারবার দুলতেছে এতই ছোটই নৌকাগুলো। নৌকা গুলো এইদিকে আমাদের মতো আরো অনেক ছোট ছোট হাউস বোট নিয়ে আসছে অনেকেই এই জায়গাটাতে এসে সবাই কম বেশি করে যারা হাওড়ে আসে আমি সাঁতার জানি না তো কি হয়েছে এনজয় করতে কেন পিছিয়ে থাকবো বলো একটু দূরে এসে দেখি এখানে অনেক গাছ গাছালি মনে হচ্ছে এই জায়গাটা রাতার গুলো চলে আসছি আর এদিকে সাঁতারুরা তাদের সাহস দেখাচ্ছে আমাকে ওরা আগে আগে পানিতে নেমে এনজয় করা শুরু করে দিছে আর একটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম এখানে এসে এই নৌকার মধ্যেই দোকান মানে এই বোট গুলো হচ্ছে স্ন্যাক্স এর বোট আমাদের মতো যারা গোসল করতে আসবে তারা কিনে কিনে খাবে এই জিনিসগুলো আমি এদিকে কোন রকম পারো বাছি পানিতে হাওড়ে ঠান্ডা পানি আর আমার হাজবেন্ড এ সে টানাটানি শুরু করে দিছে সে নাকি রাসেল সে আমাকে মারতেছে ওখান থেকে আর তোমাদের যাতে চুল নিয়ে চিন্তা তোমরা চাইলে হেয়ার কেয়ার এর জন্য এই কম্বোটা ট্রাই করতে পারো এটা টোটালি একটা অর্গ্যানিক হেয়ার কেয়ার কম্বো এখানে থাকছে একটা অর্গ্যানিক হেয়ার অয়েল এই তেলে যে উপাদানগুলো ব্যবহার করা হয়েছে প্রত্যেকটাই প্রাকৃতিক উপাদান বাহির থেকে দেখলেই বোঝা যাচ্ছে একদম অর্গ্যানিক উপায় তৈরি আর এই হেয়ার অয়েলটা ইউজ করার মাধ্যমে চুল পড়া কমে যাবে চুলের সকল সমস্যার সমাধান করবে আর এই হেয়ার প্যাকটা হচ্ছে চুলের প্রোটিন প্যাক যেটা চুলে পুষ্টি যোগাবে চুলটাকে হেলদি করবে শাইনি করবে তো এই হেয়ার কেয়ার কম্বোটা তোমরা পেয়ে যাচ্ছ নীলা ফ্যাশন কালেকশন ফেসবুক পেজ থেকে একদম ফ্রি ডেলিভারি চার্জে তাদের পেজটা আমার রিসিপশানে মেনশন করে দেওয়া থাকবে চাইলে একদম ফ্রি ডেলিভারিতে তাদের পেজ থেকে এই কম্বোটা অর্ডার করে ফেলতে পারো আমার তো একা একা সাহস নাই এ হাওড়ে পানিতে ঝাঁপ দেওয়ার তাই আমি বললাম তুমি এসে আমাকে নিয়ে যাও মানে পানি আমার অনেক পছন্দ পানিতে এনজয় করি আমি প্রচুর বাট পানিতে ভয় লাগে যেহেতু আমি সাঁতার পারি না ও আচ্ছা আরেকটা কথা তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করছিলাম এই ঢিলা ঢিলা প্যান্টগুলো আমি কোথা থেকে এগুলো আমি মৌনস্টন পেজ থেকে নি পেজটা যাই হোক আমি এক নৌকা থেকে আরেক নৌকাতে কোনো রকমে পার হয়ে আসলাম ভাবিরা সব আরেক নৌকাতে রুকায়াও কিন্তু বাদ যায়নি আজকে সবাই মিলে হাওড়ের পানিতে ইচ্ছা মতো এনজয় করবো একদিকে মন চাচ্ছে আমি আবার ভয়ও পাচ্ছি আমি ওকে বললাম আমাকে ধরে ধরে নামায় না বাট নিচে নামতে দেখি ঠাই নাই আর জায়গাটা একদম উপরের দিকে উঠে মানে আমার প্রচুর পরিমাণে ভয় লাগতেছে নেমেই এইদিকে মুস্কার ভাবে অবস্থা দেখো গাছের মধ্যে ঝুলতেছে সে কিছুক্ষণ আমরা পানিতে হাঁটাহাঁটি করার পর একদম অ্যাডজাস্ট করে নিয়েছি মানে আর ভয় লাগতেছে না আমি এই প্রথম হাওরের পানিতে গোসল করতেছি নদীর পানিতে নামছি পুকুরে নামছি সুইমিং পুলে নামছি সমুদ্রেও নামছি বাট হাওরেই প্রথম আর সবাই মিলে আজকে আসছি তাই মজাও হচ্ছে প্রচুর ঠান্ডা ঠান্ডা পানির মধ্যে গরম গরম চা নিয়ে নিয়েছি সবাই মিলে ভিডিওতে দেখতাম সবাই অনেক এনজয় করে এই জায়গাটা বাট আমরা আসি সব ভালোবাসার মানুষের সাথে মানে সবাই মিলে গ্রুপ করে একসাথে আসছি তাই আমরা একটু বেশি মজা করতেছি আজকে কে কাকে লাথে দিয়েছে কাকে কে ধাক্কা মারতেছে তার কোনো ঠিক ঠিকানা নাই আমরা প্রায় এক ঘন্টার মতো এখানে পানির মধ্যে ঝাপা ঝাপি করছি বাট যখন বোটে ওঠার পালা তখন আর আমি নৌকার মধ্যে উঠতে পারতেছি না কোন রকমে গাছের ওপরে উঠে দেন আমি নৌকার মধ্যে উঠে বসলাম নামাটা সহজে ছিল বাট ওঠার সময় আমি প্রচুর পরিমাণে ভয় পাচ্ছিলাম পিছলে গেলে একদম গাছের গুড়ির সাথে লেগে হাত পা কেটে যাবে এই হাওড়টা আসলে এতই বড় চারিপাশে যেদিকে তাকাই সেদিকেই পানি মনে হয় আমাকে সমুদ্রের মাঝখানে এসে রেখে দিছে এই জন্যই নামতে প্রচুর ভয় পাচ্ছিলাম কিন্তু লাইফে এত ভয় পেলে আর এনজয় করবো কিভাবে বলো তো আজকে ভয়কে জয় করে ভীষণ এনজয় করলাম ভিডিওতে কতটুকু শেয়ার করতে পারছি জানি না কেমন লাগলো আজকে ভিডিও অবশ্যই কমেন্টে জানিও তো সবাই ভালো থাকো দেখা হচ্ছে আল্লাহ হাফেজ